আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি ইরান একটি বিরাট চুল্লী স্থাপন করেছে। মধ্যপ্রাচ্যের ইরানের যেমন হম্বিতম্বি রয়েছে, তেমনি রয়েছে তার বিরাট বিরাট অর্জন, যা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, গোটা বিশ্বের কাছে বিস্ময়কর। সম্প্রতি ইরান তার নির্মিত একটি অতি ভারী রাসায়নিক চুল্লী স্থাপনের খবর জানিয়েছে, যেটি দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থিত। পেট্রোকেমিক্যালের এই প্রভূত আয়োজন করেছে বৃহত্তম শিল্প যন্ত্রপাতি ও সরঞ্জাম উৎপাদক মেশিন সাজারাক। ইরানের বুশেহর প্রদেশের বন্দর দায়েরের সিরাজ এনার্জি পেট্রোকেমিক্যাল কমপ্লেক্সের সরবরাহের জন্য তিনশো ষাট টনেরও অধিক চুল্লিটি লোড করেছিল। সুপার হেভি মিথানল প্রস্তুতে ব্যবহার করা হবে, যার পরিমাণ দশ হাজার মেট্রিক টন বৃদ্ধি করবে। এই স্থাপনার খবরে বলা হয়, এই সফল স্থাপনায় উৎপাদনের অর্থ হল পৃথিবীর পাঁচটি মিথানল ক্লাবের একটি হিসাবে ইরানের আবির্ভাব হবে। আপনি অবাক হবেন জেনে যে শাহের পতনের পর পরই ইরান তার আগামী কণ্টকাকীর্ণ দিনগুলির কথা ভেবে প্রযুক্তি খাতে চালিয়ে গেছে নীরব উন্নয়ন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানকৃত সে শাহের আমলের সেই কি বিকল মার্কিন সরঞ্জাম বা বিমানগুলি তাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে মার্কিন সহায়তা ছাড়াই সেটি আকাশে উড়াচ্ছে অবিরাম। এমনিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা নিষেধাজ্ঞায় সম্পূর্ণ দেশীয় চেষ্টা তাদের এই টেকসই উন্নয়ন। ইরানের তেল ও খনিজ সম্পদ বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, দেশীয় উদ্যোক্তাদের ইরানের তেল গ্যাস শিল্প সম্পর্কিত সংবেদনশীল সরঞ্জাম সরবরাহের জন্য বড় ধরনের চুক্তি করা হয়েছে। জ্বালানি কর্তৃপক্ষ আরও জানায়, ইরানের নিজস্ব তৈরি যন্ত্রপাতি দেশ জুড়ে তেল, গ্যাস ও তেল শোধনাগার এবং পেট্রোকেমিক্যাল প্ল্যান্টগুলিতে সফলভাবে স্থাপন করা হয়েছে, যা তাদের প্ল্যান্ট জনিত কোনো নিষেধাজ্ঞার প্রভাবের ভয় ছাড়াই উৎপাদন বজায় রাখতে সক্ষম হবে। উনিশশো সাতষট্টি সালে মধ্যে ইরানে প্রতিষ্ঠিত মেশিন সাজিক যাত্রা শুরু করে, যা শিল্প যন্ত্রপাতি ও সরঞ্জাম প্রস্তুতি করে থাকে, যা গত কয়েক দশক ধরেই নিরবিচ্ছিন্নভাবে ইরানের শিল্প কারখানায় সকল সরঞ্জাম সরবরাহ করে যাচ্ছে অবিরাম। বিশ্বের যে দশটি মিথানল উৎপাদক রয়েছে তার কয়েকটি যেমন Methanex corporation, Vancouver, Canada, Zagros petrochemical, Bushehr, Iran, Mitsubishi gas chemical company, Tokyo, Japan, Celanese corporation, Texas, মার্কিন যুক্তরাষ্ট্র, প্রোম্যান ওয়েলবাউ, সুইজারল্যান্ড। প্রিয় বন্ধুগণ, আমাদের এই তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং ফলো ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।